আসসালামু আলাইকুম। এই রাস্তায় এখন আপাতত গাড়ি কম। এখন রাত্রে বাজতেছে প্রায় দেড়টা, ডিউটি শেষ করেছি নয়টায়। তো আমার তো আবার রুমে ওয়াইফাই নেই, আর সিম কার্ড দিয়ে ভিডিও আপলোড করাটা অনেক সমস্যা। তা আমি ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব, ফেসবুক, আজকে ফেসবুক পেজে ভিডিও আপলোড করি নাই, হয়তো আগামীকালকে করব। এই যে দেখেন সব নীরব নিস্তব্ধ। এখানে একটা পার্ক, প্রচুর ঠান্ডা পড়তেছে। আমার জামা কাপড়ের অবস্থা দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে ঠান্ডা কীরকম পড়তেছে। বা আরেকটা প্রমাণ হিসেবে আমি আপনাদেরকে লাইটের দিকে একটু ভালো করে খেয়াল করে দেখেন যে কিভাবে কুয়াশা পড়তেছে। তো আমি এত কষ্ট করে ভিডিও বানাইতে এক কষ্ট, আপলোড করার সময় আর এক কষ্ট। ভিডিও আপলোড করতেও কিন্তু অতি তাড়াতাড়ি আপলোড হয় না, ভিডিও আপলোড করতে প্রচুর পরিমাণে এমবির প্রয়োজন হয়। তো একখান থেকে আমি ওয়াইফাই নিলাম। আমি যেখানে থাকি এখানে আশেপাশে কারো কারো ওয়াইফাই এত বেশি নাই, আর যেগুলো আছে এগুলো আমার সাথে খাপ খায় না, এটা অনেকটা দূরে। তো এই কারণে আমি কি করি, আর ওয়াইফাইয়ের এখানে ফুল পাওয়ারের দরকার, অনেক পাওয়ারে ওয়াইফাই যদি না হয় ভিডিও আপলোড হয় না। তো আমি কি করি, ভিডিও আপলোড করতে গিয়ে সেখানে তিন ঘন্টা চার ঘন্টা আমি দাঁড়াই থাকতে হয় সেখানে, যতক্ষণ পর্যন্ত ভিডিও আপলোড করা শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আমি ওখানে অপেক্ষা করতে হয়। না হলে মোবাইলে কিছু এমবি ঢুকাই, ইমোতে বা হোয়াটসঅ্যাপে কিছু মেসেজ দিই, দেখা গেল যে চলে যায়। আমি পাঁচ জিবি এমবি কিনছিলাম, সামান্য কিছুক্ষণ বাড়িতে অডিও কলে কথা বলছিলাম মিমোতে, সব অল্প সামান্য কিছু এমবি আছে সব কেটে নিয়ে চলে গেছে। এই যে দেখেন রাত্রেবেলায়, রাত্রে প্রায় দেড়টা, সব কিছু নিস্তব্ধ। ওই যে দোকান, দোকান অনেকগুলো বন্ধ, শুধু এখানে একটা মুদি দোকান খোলা আছে পেট্রোল পাম্পের পাশে। তো এইভাবে এত কষ্ট করতেছি আপনাদের একটু সাপোর্ট পাওয়ার জন্য। আমি একজন সৌদি প্রবাসী, তো আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কিছু পরামর্শ থাকলে সেটা দিবেন। এই যে দেখেন এখন আমি যে যে রোডে চলে যাচ্ছি, কোনো মানুষজনের কোনো গন্ধ নাই। ঠান্ডার দিন তো সবাই তো আগে ভাগে শুয়ে যায় নয়টা দশটার দিকে। আমি হয়তো ভিডিও আপলোড করার জন্যই যে রাতে দেড়টা দুইটা পর্যন্ত এইভাবে আমি অপেক্ষা করি। অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করে, রুমে চলে যাইতে বলে, কিন্তু আমি যাই না। কেন? কারণ আমার কিছু কাজ আছে, এগুলো আরেকজনকে তো বুঝতে দিই না, আরেকজন বুঝবে না আমার কষ্টগুলো। তো যাক, এখন আমাকে একটু সাপোর্ট করবেন, সেটাই আমি আপনাদের কাছে চাচ্ছি। প্রবাস জীবনটা আসলে কষ্ট জীবন। আল্লাহ হাফেজ।